আমি সিআইডি থেকে এসেছি শুনলাম তোমাদের বাড়ি নাকি চুরি হয়েছে হ্যাঁ ভলচুদার বাড়ি চুরি হয়েছে কে বলছো কেন এই বাড়ির মালিক ই কে বাড়ির মালিক কেন আমি কবে থেকে থাকছো এই বাড়িতে কেন বিয়ে থেকে লিখ বিয়ে পর থেকে কার বিয়ে থেকে বাবা মার বিয়ে থেকে বাইগান ভাই কে ওরা ভাই কি চুরি হয়েছে তোমাদের দশ কেজি সোনা আর পাঁচ লাখ টাকা কেস দশ কেজি লিক লিক লিখি দ কেজি সোনা পাঁচ লাখ টাকা ক্যার ভাই তুমি কি কাজ করো কেন এরকম মিথ্যে কথা বলি আহ